তুমি আমার মনটা কেড়ে নিয়েছো, এটা কি কেউ বিশ্বাস করবে? একটুও না। সত্যি এই চিংড়ির চপ আর চিকেন চপটা আমার মনটা একদমই কেড়ে নিয়েছে।
আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকাল শুরু করি আমি এক কাপ গ্রিন টি দিয়ে। আর এই গ্রিন টি খেয়ে আমি সত্যি অনেক উপকারিত হয়েছি, আমার ওয়েটটা অনেকটা কমে যাচ্ছে মাশাল্লাহ। আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর যাই হোক, এখানে তারপরে একটু সজনে পাতার পানি খাবো গ্রিন টির পরে, তার জন্য সজনের পাতা পানি গরম করে একটু খেয়ে ফেললাম। আর এই ফাঁকে আমি চলে আসলাম চিকেন ফ্রাই করব। আর চিকেনটা তো সত্যি আমার বরাবরই খুবই ভালো লাগে, এটা প্রত্যেক ভিডিওতেই আমার বলা। আর আজকে চিকেন ফ্রাইয়ের সাথে এমন এমন একটি রান্না করব, আপনারা মানে পুরো অবাক হয়ে যাবেন যে আমি কি দিয়ে কি করে ফেললাম। যাই হোক, আর ওইটার রেসিপি পুরা ভিডিওতে আমার Shweli's Vlogs পেজে দেওয়া আছে, ওইটা অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই দেখবেন। যাই হোক, এখানে চিকেন ফ্রাই করার পরে আমি হচ্ছে এখানে সাদা পোলাওটা করে নেব। আর সাদা পোলাওর মাঝে আমি কিছু পোলাওর চালটা আলাদা রেখে দিয়েছিলাম, ওইটা দিয়ে আমি হচ্ছে বিটরুট দিয়ে আর বিটরুটের হচ্ছে যে খোসাটা থাকে সেটা দিয়ে রস করে আমি ওইটা দিয়ে বিটরুটের পোলাও রান্না করব। আর এখানে প্রথমে তো আমি হচ্ছে আরেকটা করব, বিটরুট দিয়ে একটা আচার বানাবো। তার জন্য আমি বিটরুটটা সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর এই বিটরুটের কালারটা দেখলে আমার যে কি ভালো লাগে, পুরো হাতেও লেগে যায়। আমার কাছে মনে হয় আল্লাহ তাআলা যে মানে অমিত একটা কি কালার, মানে বুঝাতে পারবো না। আমার কাছে খুবই ভালো লাগে এর কালারটা দেখলে পারে। আর এত সুন্দর কালার হতে পারে মানে ভাবাই যায় না, এত সুন্দর কালার। এখানে বিটরুটের পানি যে হচ্ছে খোসাগুলো বেঁচে থাকে ওইটা কিন্তু দিয়ে আমরা সাধারণত ফেলেই দিই, এটা না ফেলে কিন্তু সুন্দর একটি বিটরুটের হচ্ছে জুস করা যায়, সবই করলে ইচ্ছা করলে খাওয়া যায় করে। ওইখানে ওটা সিদ্ধ দিয়ে দিলাম পানি। আর এখানে চিকেন ফ্রাইটা একদমই হয়ে গেছে। চিকেন ফ্রাইয়ের কালারটা দেখে মনে হচ্ছে পুড়ে গেছে, আসলে পুরা না, কিন্তু এটা আসলে ক্যামেরার কারণে হয়তো লাইটের আলোর কারণে এরকম দেখতে লাগে, কিন্তু অ্যাকচুয়ালি পড়ে নাই। এদিকে আমি বিটরুটের যে হচ্ছে রস ছিল সেটা দিয়ে পোলাওটা করে ফেললাম। আমি পোলাওটা খেয়ে সত্যি করে বলছি এত ভালো লাগছে, আমি নিজেই বলছি হয়তো বিটরুটটা একটু মিষ্টি ছিল এই জন্য এত স্বাদ হয়েছে। আমার কাছে খুবই ভালো লাগছিল। তার উপর দিয়ে আমি আবার কি করছিলাম, 2-3টা বিটরুট দিয়ে দিছিলাম ভিতর দিয়ে আর উপর দিয়ে। আর এখানে কাঁচামরিচটা দুটো উপর দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম। ঢেকে যখন আমি উঠাই তখন দেখি হায়রে বাবা, কালারটা তো আরও সুন্দর হয়ে গেছে। মানে পুরা বিটরুটটা কিছু কিছুটা ভেঙে চারিদিকে চলে গেছে একদমই, মানে মানে কি বলবো, এমন রান্না আমার মনে হয় কখনো আমি করিনি। আর নিজের রান্না বলে এত প্রশংসা করছি না, সত্যি আমার কাছে খুবই ভালো হয়েছিল। আর এটা চিকেন ছিল আর চিংড়ি মাছের চপ ছিল, এই দুটো চপ দিয়ে পুরা ভাতটা আমি আজকে একদম পুরাপুরি খেয়ে ফেলছি। গরুর মাংস রান্না করছিলাম, বিশ্বাস করেন এক পিসও খাইনি, পুরাই রেখে দিয়েছিলাম। আমার কাছে খুবই ভালো লাগছিল। আর চিকেন আর এই আর চিকেন আর চিংড়ি চপটা আমি আর একসাথে করে রেখে দিলাম, কারণ যার যেটা খেতে ইচ্ছা করে আর যেটা বেঁধে যায়, এইভাবেই মানে রেখে দেওয়ার কারণ। আর এখানে তো চিকেনটা দেখালামই, মাশাআল্লাহ খুবই মজার। আমি বাইরের চিকেন খেয়ে এতটা মজা পাই না যতটা আমি আমার বাসার চিকেনটা করে খাই, ততটা আমার কাছে ভালো লাগে। আর এখানে আমি একদম খেতে বসে পড়লাম গরম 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 হচ্ছে আপনার বিটরুটের পোলাও দিয়ে চিকেন চপ, তার সঙ্গে চিংড়ি চপ আর একটা কাঁচামরিচ। হাই রে হাই, কী যে মজা হয়েছিল! মানে আমি পুরা সারাদিনের কষ্টগুলো আমার সাকসেস, যে আমি এত সুন্দর খাবার সারাদিন পর খেতে পারছি। আর এখানে বিটরুটটা হালকা হালকা একটু সিদ্ধ হয়েছিল, ওটা পুরাটাই মুখে দিলাম। বিটরুটটা সত্যি আমার মনে একটু মিষ্টি ছিল, নাহলে এত স্বাদ কীভাবে হবে আমি নিজেও ভাবতে পারিনি। আমি তো আর কোনোদিনও বিটরুটের খোসা ফেলবো না, বিটরুটের খোসা দিয়ে আমি পুরা রস করে কিছু না কিছু বানিয়ে খাবো। আমার কাছে খুবই ভালো লাগছে। আর কালারটা দেখে যে মনে হচ্ছিল ওহ কি কি দেখলাম, এত সুন্দর কালার। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।